বন্ধুরা, আপনারা উইপোকা দেখেছেন নিশ্চয়ই, কিন্তু এদের জীবনচক্র বা সাংসারিক কাজের কথা কোনোদিন ভেবেছেন? ভাববেনই বা কী করে? আপনারা তো নিজের সংসার ও আপনার ঝগড়াটে ফ্যামিলি নিয়ে ব্যস্ত, আর আমরা তো
মেয়া মানুষ হলো দুনিয়ার ভেজাল্লা, সেই জন্য বিবাহই করি না।
তো চলুন আজকেরা উইপোকা নিয়ে কিছু শোনা যাক। মৌমাছির মতো উইপোকাদেরও রানী থাকে। এই যে ছবিতে দেখতে পাচ্ছেন, এটাই উইপোকার রানী। এই রানীর কাজ হলো শুধু ডিম দেওয়া এবং বাচ্চা ফোটানো, আর ছেলে উইপোকাদের কাজ প্রজনন করা, আর অন্যান্য সদস্যরা রানীর জন্য খাবার নিয়ে আসে। এরকম চলতে থাকে যতদিন রানী ডিম দিতে থাকে। কিন্তু যখন রানী ডিম দেওয়া বন্ধ দেয়, অন্যান্য সদস্যরাও তাকে খাবার দেওয়া বন্ধ করে দেয়। পরে তারা অন্য ভালো একটি উইপোকা নির্বাচন করে এবং তাকে ভালো মন্দ খাওয়াতে শুরু করে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে কিছু ভিডিও দেখে নেওয়া যাক। ধীরে ধীরে তারা রানীটিকে খাবার না দিতে দিতে মেরে ফেলে। তো এখান থেকে আমরা কি শিখতে পারলাম বন্ধুরা বলুন তো? আপনি যতদিন অন্যের প্রয়োজন মেটাতে পারবেন ততদিন আপনি মূল্যবান, আর আপনার ক্ষমতা শেষ হয়ে গেলে আপনাকে বলা হবে গেট আউট। এটাই জীবনের চালিকা শক্তি। তো এই কথাগুলো শোনার পরে আমার কিছু উপকার করে যাবেন। ধন্যবাদ।